লিওনেল মেসির 10 নম্বর জার্সিটা তার কাছেই মানায়, যে এই 10 নম্বর জার্সির মর্যাদা দিতে জানে। তেমনি 10 নম্বর জার্সিটা গায়ে জড়িয়ে মর্যাদা রাখতে পেরেছে পাওলো দিবালা। লিওনেল মেসির 10 নম্বর জার্সি গায়ে জড়িয়ে আজ মাঠে নেমেছিল পাওলো দিবালা এবং সেই জার্সির মর্যাদা রাখতে পেরেছে। লিওনেল মেসির মতো সুযোগ কাজে লাগাতে জানে এই পাওলো দিবালা। লিওনেল মেসি যেমন সব জায়গা থেকেই ভালো খেলতে পারে, তেমনি পাওলো দিবালা সব জায়গা থেকে ভালো খেলতে পারে। আজকে সাব হয়ে মাঠে নেমে যেটুকু সময় পেয়েছে এই সময়ের মধ্যেও কিন্তু সেরা দেওয়ার চেষ্টা করেছে এবং তিনি একটি গোলও পেয়েছে। আলেহান্দ্রো গার্নাচো দুর্দান্ত একটি অ্যাসিস্ট করেছে এবং পাওলো দিবালা গোল করেছে। আলেহান্দ্রো গার্নাচোর অ্যাসিস্ট থেকে পাওলো দিবালার গোল এবং দীর্ঘদিন পর ফিরেই কিন্তু চমক দেখালেন Argentine golden boy Paulo Dybala. Lionel মেসির যোগ্য উত্তরসূরি এই পাওলো দিবালা। আশা করা যায় সামনে লিওনেল মেসির অভাবটা এই পাওলো দিবালাই ফিল আপ করতে পারবে। তো দেখা যাক কেমন করে সামনের দিনগুলোতে। তো এই ছিল আজকের বিস্তারিত ভিডিও।